গোসল ফরজ অবস্থা গোসল না করে কি খাওয়া যাবে রোজা অবস্থায় টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে করলে কি রোজা হবে জীবনের অনেক রোজা কাজা রয়ে গেছে এখন কি আমি আগে আগে পেছনের রোজাগুলো নাকি এই মসজিদে তারাবি নামাজ পড়লে কি কোনো সমস্যা হবে কিনা ঘুম থেকে উঠতে না পারার কারণে সাহারি খেতে না পারলে কি রোজা হবে আমাদের মসজিদে বিশাক্ষা তারাবি নামাজ হয় আমি যদি আট টাকা পরে চলে আসি তাহলে কোনো গ্রহণ হবে কিনা নখ বা চুল কাটলে কি রোজা কোনো ক্ষতি হবে বাবা মা মারা গেলে তাদের রোজার কাফারা বিষয় কি করণীয় রমজানে গোসলের সময় যদি কানের ভেতর পানি প্রবেশ করে তাহলে কি রোজার কোনো সমস্যা হবে সাহারিতে আজান চলাকালীন সময়কে পানি পান করা যাবে রোজা রেখে ফোনে কথা বলা যাবে কিনা প্রিয় আর বিলম্ব না করে চলুন আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি লবি আপনি লিখেছেন রোজা অবস্থায় বাচ্চাকে মায়ের দুধ খাওয়ানো যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই আপনি লাবিব তানবি লিখেছেন গিবত করলে কি রোজা হবে রোজার স্ট্রাকচার হয়ে যাবে অর্থাৎ বাজ্যিক রোজা হয়ে যাবে কিন্তু অন্তর্নিহিত যে রোজা সেটি হবে না অর্থাৎ রোজার প্রাণ ক্ষতিগ্রস্ত হবে যার কারণে রোজার মান কমে যাবে কোনো কোনো ক্ষেত্রে রোজা অর্থহীন হয়ে যেতে পারে এর জন্য রোজা রেখে গিবত করা ও অন্যান্য পাপের কাজ করা অনুচিত এবং রোদে বেঁচে থাকা উচিত এবার সারিয়ার ইসলাম লিখেছেন রমজানের গোসলের সময় যদি কানের ভেতর পানি প্রবেশ করে তাহলে কি রোজার কোনো সমস্যা হবে সামান্য পানি যদি কানের ভেতর যায় এবং সেটা যদি আপনি ঝেড়ে ফেলে দিতে পারেন সে যদি আপনার থাকে তাহলে ইনশাল্লাহ রোজা হয়ে যাবে রোজার ক্ষতি হবে না আলী কত লিখেছেন রোজা রেখে ফোনে কথা বলা যাবে কিনা যাবে খুব অতিরিক্ত কথা অপ্রয়োজনীয় কথা বলা রোজার সাথে যায় না কিন্তু প্রয়োজনের কথা তো বলতেই পারেন বেলাল হোসেন আপনি লিখেছেন জীবনের অনেক রোজা কাজা রয়ে গেছে এখন কি আমি আগে পেছনের রোজাগুলো কাজা আদায় করব নাকি এই রমজানের রোজাগুলো আগে রাখবো জীবনের যদি অনেক রোজা আপনার কাজা হয়ে থাকে তো করবে তাহলে সেক্ষেত্রে সে রোজাগুলো এই রমদানের আগে আগে আপনার রেখে ফেলা উচিত ছিল কর্তব্য ছিল এখন তো রমাদান চলেই এসেছে অতএব এই রমাদানের রোজাগুলো আপনাকে রাখতে হবে এই রমজান শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি বিলম্ব না করে বিগত বছরের বিগত জীবনের যে রোচাগুলো আপনার কাজা হয়েছে সেগুলো রেখে ফেলার চেষ্টা আপনাকে অব্যাহত রাখতে হবে সম্পর্কে আপনি লিখেছেন কোরআন শরীফ মোবাইল থেকে শুনলে কি খতমের সব হবে কোরআনকারী মোবাইল থেকে রেকর্ড তেলাওয়াত শুনলেও খতমের সব হবে যদি পরিপূর্ণ মনোযোগের সাথে আপনি পড়েন এবং বোঝার চেষ্টা করলে সেটা আরও বেশি প্রশংসনীয় আর শোনার পাশাপাশি তেলাওয়াতেরও চেষ্টা করা উচিত কোলে একটা কথা হলো কোরআনকারিমের রেকর্ডে তেলাওয়াত সন্দেহ এবং শালাভনি সফ পাবেন ইখতিয়ার হোসেন ইফতিয়াতে লিখেছেন একাধিক মসজিদে তারাবিন নামাজ পড়লে কি কোনো সমস্যা হবে কি কোনো অসুবিধা নেই ভাই মামুন রশিদ আপনি লিখেছেন ঘুম থেকে উঠতে না পারার কারণে স্যারি খেতে না পারলে কি রোজা হবে সারি খাওয়া কি অবশ্য যদি রবাদার মাসে কেউ ভোররাতে সারি খেতে ওঠার সুযোগ না পান এর মধ্যে ফজরা হয়ে গেছে অর্থাৎ সাহারি খাওয়ার কোনো সুযোগই তিনি পেলেন না তাহলে সেই ক্ষেত্রে তার রোজা হবে কিনা উত্তর হলো তার রোজা হয়ে যাবে তার সিয়াম হয়ে যাবে এবং তিনি যদি কোনো কিছু না খেয়ে থাকেন না পান করে থাকেন অর্থাৎ সবে সাদিক থেকে নিয়ে তাহলে সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ তার রোজা বিশুদ্ধ হয়ে যাবে সারি খাওয়া এটি রমজান মাসে বা রমজানের বাইরে যে কোনো রোজার জন্য ফরজ বা আবশ্যিক কোনো বিষয় নয় সারি খাওয়া এটি শুন না সাহারি খাবারের মধ্যে বরকত রয়েছে কিন্তু কোনো কারণে কেউ সারি খেতে পারলেন না তারপরও তা রোজা হয়ে যাবে তার সিয়াম হয়ে যাবে ইনশাল্লাহু তাআলা এমডি ওয়াকিল আজমফে লিখেছেন সোনার জ্যাকাত কি প্রতি বছর দিতে হবে স্বর্ণ রূপা নগদ অর্থ ব্যবসার মাল সহ জাকাত যোগ্য যে সমস্ত সম্পদ আছে সেসব সম্পদ জাকাত বর্ষে প্রতি জাকাত বর্ষে একবার করে আদায় করতে হবে বিরায় এটি একবার আদায় করলেই সারা জীবনের জন্য আদায় হয়ে যাবে আবার প্রতি বছর একবার করে দিতে হবে যদি এক বছর আমার কাছে সে থাকে মাহফুল ইসলাম লিখেছেন আমি একজন মহিলা আমার প্রতিদিন এশান নামা রাত বারোটায় পড়তে হয় আমি চাইলেও আগে পড়া সম্ভব নয় তার আমি নামাজ এভাবে পড়তে হয় আমি কি প্রতিন এবার পড়তে পারবো এর কারণে মাখরু হচ্ছে বিশেষ করে মধ্যরাত পর্যন্ত দেরি করাটা মাখরু আপনার অবশ্যই উচিত তার আগে অর্থাৎ মধ্যরাত যেন না হয় সূর্য ডুবা থেকে নিয়ে সূচ্য অস্তমিত হওয়া থেকে নিয়ে পর্যন্ত যে ঘন্টা হয় এটাকে আপনি ভাগ করে এটার ফিফটি পার্সেন্ট যেখানে হবে তার আগে আগে পরিশেষ করার চেষ্টা করা উচিত সেটা হয়তো কখনো এগারোটা সাড়ে এগারোটা হতে পারে কখনো কম বেশ হতে পারে সিজন ভেদে কিন্তু আপনার নামাজ হয়ে যাবে আদায় হয়ে যাবে কিন্তু এরকম দেরি করাটা অনুচিত ইফতেখারিমন লিখেছেন আমাদের মসজিদ বিশাখাক্তার আপনি নামাজ হয় আমি যদি আট টাকা পরে চলে আসি তাহলে কোনো গুণ হবে কিনা গুণা হবে না কিন্তু বলেছেন হাতে আনসিল যে ব্যক্তি ইমামের সঙ্গে নামাজ পড়ে এবং ইমাম যাওয়া পর্যন্ত অপেক্ষা করে কুতিবেলা হকিয়াম এলাহ তার জন্য রাত জেগে এবার সব লেখা হয় তুই আদিষ্টি বর্ণিত হয়েছে যার কারণে আপনি এই সব থেকে বঞ্চিত হন বিশাল বড় সব থেকে বঞ্চিত হন এই জন্য আপনাকে নামাজ শেষ করে আসা উচিত আর টাকা পড়ে যদি আপনি চলে আসেন এই সবটা হবে না এরপরে লিখেছেন স্বামীর জাকাত এবং স্ত্রীর জাকাত কি আলাদা প্রত্যেকের থেকে দিয়ে দিতে পারবেন দিতে পারবেন স্ত্রীর সম্পদের জাকাত স্বামী দিয়ে দিতে পারবেন শর্ত হলো স্ত্রীকে জানিয়ে দিতে হবে স্ত্রীর জানাশোনা থাকতে হবে তিনি যদি জানেন যে তার স্বামী তার পক্ষ থেকে জাকাত দিয়ে আদায় করে দিচ্ছেন তাহলে সেক্ষেত্রে তিনি নিয়োগ করবেন তার আমল যেহেতু নিয়োগটা তার থাকতে হবে স্ত্রীকে আপনি জানালেন না আপনি তার জাকাত আদায় করে দিলেন নিজে থেকে পরে স্ত্রীকে বললেন এতে জ্যাকাত আদায় হবে না আপনি জ্যাকাত আদায় করতে হলে স্ত্রীর জ্যাকাতে আদায় করছেন স্ত্রীকে আপনি নোটিস করবেন তৃণিয়ত করবেন এবং আপনি তার পক্ষ থেকে আদায় করবেন আদায় হয়ে যাবে আর্থিক বাদত একজনের তরফ থেকে আয়োজন করতে পারে তবে যার তরফ থেকে করছেন ফরজ আদায় হওয়ার জন্য তার সেটি জানা থাকবে এরপরের প্রশ্ন হলো রোজা অবস্থায় তেল সুরমা আতর ইত্যাদি ব্যবহার করলে নখ বা চুল কাটলে কি রোজার কোনো ক্ষতি হবে মাসে রোজা অবস্থায় তেল সুরমা আতর এগুলো ব্যবহার করলে রোজার কোনো ক্ষতি হবে না ঠিক একইভাবে চুন নখ ইত্যাদি কাটলেও সিয়ামের কোনো ক্ষতি হবে না কারণ এগুলোর কোনোটাই খাদ্য কিংবা খাদ্যের সাথে সাদৃশ্যপূর্ণ কোনো বিষয় নয় যদি আপনি রোজা রেখে খাদ্য গ্রহণ করেন পানীয় গ্রহণ করেন কিংবা খাদ্য বা পানীয় পানীয়ের কাজ দেয় বা এটার সাথে সাদৃশ্য হয় এরকম কোনো কিছু আপনি করেন তাহলে সেক্ষেত্রে সেটি শ্যামের কারণ হবে আর রোজা রেখে একজন মানুষ যদি তেল ব্যবহার করেন সুরমা ব্যবহার করেন আতর ব্যবহার করেন কিংবা চল নুক কাটেন তাতে না সেটা খাদ্যের কোনো কাজ দেয় না পানীয়ের কোনো কাজ দেয় না তার সাথে কোনো এর সরাসরি কোনো সম্পৃক্ততা বা সাদৃশ্য আছে বিধায় এগুলো করলে সিয়াম হবে না রোজা হবে না কোনো অসুবিধা নেই সোলেমান মাহমুদ আপনি লিখেছেন সাহারিতে আজান চলাকালীন সময় কি পানি পান করা যাবে জি না আজান শুরু হওয়া মানে ফজর বক্ত শুরু হওয়া তারপর আপনি খেতে পারবেন না যদি আজানটা হয় আপনার তাহাজুদের আজান তাহলে সে খেতে খেতে পারেন সালেম আপনি লিখেছেন বাবা মা মারা গেলে তাদের রোজার কাফারা বিষয়ে কি করণীয় কোনো বাবা মা যদি মারা যান সেক্ষেত্রে তাদের রোজার কাফারা দিতে হবে প্রত্যেকটা রোজার জন্য তারা যদি রোজা করে রাখতে পারেন নাই কারণে হয়তো পরে সুস্থ হয়ে রাখবেন সে আশা ছিল কিন্তু আল্লাহ তাদেরকে নিয়ে গেছেন দুনিয়া থেকে কিংবা তারা এমন অসুস্থ হয়ে গেছেন যে আর সুস্থ হওয়ার সম্ভাবনা ছিল না যাই হোক এই অবস্থা তাদের মৃত্যু হয়ে গেলে তাদের তরফ থেকে প্রতিটা রোজার জন্য একটা করে ফিতরা দিতে হবে মিসক্রিকে খাদ্য দিতে হবে দেড় কেজি করে চাউল দিলে ত্রিশ রোজার জন্য পাঁচচল্লিশটি সাতচল্লিশ কেজি দিয়ে দিলে আপনি দায় দায়মুক্ত হবেন এবং তার বাবা আপনার মা দায়মুক্ত হয়ে যাবে মিলন হোষরা আপনি লিখেছেন রোজা রেখে ধূমপান করা যাবে কিনা অনেকে বলে থাকেন যে রোজা রাখা আসার সিগারেট খেলে রোজার কোনো ক্ষতি হয় এটা কি সঠিক এটা কোনো মানুষ বলে আমি তুই প্রথম শুনলাম যাই হোক কেউ যদি বলে থাকেন সেটি নে ভুল ধূমপান করলেও তার ফলে রোজা ভঙ্গ হবে কেবল এটা পান ধোঁয়াগুলো মানুষের ভিতরে প্রবেশ করে বিধায় এটি রোজা ভঙ্গের কারণ রোজা অবস্থায় ধূমপান করা যায় না যদি রোজা রাখা অবস্থার বাইরেও ধূমপান করা যায় না রোজা অবস্থায় ধূমপান করলে সেটি গুনাও হবে আবার রোজা ভঙ্গের কারণ হবে যদিও সন্ধ্যার পরে কেউ ধূমপান করলে গুনা হবে বাট রোজা ভঙ্গের বিষয়টি সেখানে থাকছে না শামসুল নাহার আপনি লিখেছেন রোজা অবস্থায় টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কিনা টুথপেস্ট বা মাজন ইত্যাদি দিয়ে পাউডার ইত্যাদি দিয়ে দাঁত ব্রাশ করা যাবে কিনা এ বিষয়ে আমাদের দেশের ওলামা একরাম বলে থাকেন এটি মাকরুহ এবং অপছন্দনীয় রোজা হয়ে যাবে কিন্তু একান্ত প্রয়োজন ছাড়া আপনি এটি মুখে ব্যবহার করার ফলে আপনার তুদুর সাথে অপ্রয়োজনে কিছু জিনিস আপনার পেটে যাচ্ছে সেটা পরিমাণে কম হয়েও তো এই জন এটা আপনার জন্য অনুচিত এবং মাকরুহ সারি খাওয়ার সাথে সাথে আপনি ফজরের আগে আগে ব্রাশ করে ফেলবেন এরপর দিনে আপনি মেসওয়াক করবেন কিংবা খালি ব্রাশ দিয়ে আপনি দাঁত ঘষবেন বা পরিষ্কার করবেন যদিও সৌদি আরবের এটিকে মাকড়ু বলেন না তারা এটাকে জায়েজ বলেন কিন্তু মাকরু হওয়াটা অপছন্দনীয় হওয়াটাই হলো অধিকতর যুক্তিযুক্ত কারণ টুথপেস্ট এটি আমাদের থুতুর সাথে ভেতরে চলে যায় হোক না সেটা পরিমাণে কম তো এটিতে তো একান্ত প্রয়োজন নাই যার কারণে আপনি সারির আগে আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন পরবর্তীতে খালি ব্রাশ কিংবা মেসওয়াকের অভ্যাস গড়ে তোলেন যে দিনে আপনি খাদ্য গ্রহণ করছেন না বিধায় এটা নিয়ে খুব বেশি পেরেশান থাকারও কোনো কারণ নেই এরপরে সাকিব হাসান লিখেছেন গোসল ফরজ অবস্থা গোসল না করে কি সারি খাওয়া যাবে যদি কারোর গোসল ফরজ হয় তাহলে গোসল ফরজ অবস্থায় যদি আপনি সারি খেয়ে নেন এই কারণে যে এখন গোসল করতে গেলে সারি খাওয়ার সময় আর থাকবে না অথবা যে কারণেই হোক না কেন যে আমি পরে গোসল করব তাহলে তার ফলেও সিয়াম হয়ে যাবে কোনো অসুবিধা নেই তবে অবশ্যই ফজরের সালাত আদায়ের প্রয়োজনে ফজরের আগে আপনাকে ফরজ গোসল করতে হবে কিন্তু গোসল ফরজ হওয়া অবস্থায় অর্থাৎ শরীরের অপব্যস্ত অবস্থায় যদি কেউ খাদ্য গ্রহণ করেন এবং সারি খেয়ে ফেলেন বা রোজা নিয়াত করেন তাতেও রোজা হয়ে যাবে সারি হয়ে যাবে কোনো অসুবিধা নেই যদিও গোসল করে তারপরে খেতে পারলে সেটা উত্তম তা বলাই বাহুল্য